মানুষ তার শব্দের চেয়ে অনেক বেশি কথা বলে শরীরের ভাষায়। আপনি হয়তো কারো কথা বিশ্বাস করেছেন, কিন্তু তার চোখ বা অঙ্গিভঙ্গি বলছিল অন্য কিছু। আজকের এই ভিডিওতে আমরা জানব অঙ্গিভঙ্গি বা বডি ল্যাঙ্গুয়েজ কিভাবে বোঝা যায় একজন মানুষ আসলে কি ভাবছে। নাম্বার 1, চোখ। চোখ হলো আত্মার দরজা। চোখের ভাষা সবচেয়ে শক্তিশালী। কেউ যখন সত্যি কথা বলে তখন তার চোখ সাধারণত স্থির বা স্বাভাবিক থাকে, আর কেউ মিথ্যে কথা বললে ঘন ঘন পিটপিট করে অথবা চোখ সরিয়ে নেয়। যেমন কেউ যদি আপনার চোখের দিকে চোখ না রেখে কথা বলে, তাহলে সে হয় নার্ভাস, নয়তো কিছু লুকোচ্ছে। The eyes are the mirror of the soul. চোখের দৃষ্টিভঙ্গি কোন দিকে যাচ্ছে সেটাও বোঝার বিষয়। উপরের দিকে তাকানো মানে কল্পনা করা, নিচের দিকে তাকানো মানে লজ্জা বা গিল্টি ফিল করা, ডানে বা বাঁয়ে তাকানো মানে কিছু মনে করার চেষ্টা। নাম্বার 2, হাত ও আঙ্গুলের ভাষা। হাত আমাদের মনের অবস্থা ফুটিয়ে তোলে। যদি কেউ কথা বলার সময় হাত নাড়ায়, বুঝতে হবে সে আত্মবিশ্বাসী, কিন্তু হাত গুটিয়ে বসে থাকলে সেটা আত্মরক্ষা বা দ্বিধার লক্ষণ। যদি কেউ হাত বুকে জড়োসড়ো করে রাখে, সে হয়তো নিজের ভাবনায় নিরাপত্তাহীনতায় অনুভব করছে। যেমন হাত ঘষা মানে উদ্বেগের লক্ষণ, হাত মুষ্টি করে রাখা মানে রাগ বা প্রতিরোধ। নাম্বার 3, মুখের অভিব্যক্তি। মুখ বলেই দেয় আমাদের আসল অনুভব। হাসি, চোখের ভাঁজ, ঠোঁটের নড়াচড়া সবই গুরুত্বপূর্ণ সংকেত। কেউ জোর করে হাসছে কিন্তু চোখ হাসছে না। ঠোঁট কামড়ে ধরা বা ঠোঁট টিপে রাখা মানে সে হয়তো নিশ্চিত বা কিছু চেপে আছে। নাম্বার 4, বসার অঙ্গিভঙ্গি বা শরীরের অবস্থান। আপনি কেমনভাবে বসেছেন সেটাও আপনার মনের অবস্থা জানিয়ে দেয়। কেউ যদি আপনার দিকে ঝুঁকে বসে, সে আপনার প্রতি আগ্রহী। আর যদি পিছনে হেলে বসে থাকে বা মুখ ফিরিয়ে রাখে, সে হয়তো বিরক্ত বা উদাস। দাঁড়ানোর সময় যদি কেউ সোজা হয়ে বুক চিতিয়ে দাঁড়ায় তাহলে আত্মবিশ্বাসী, কিন্তু যদি কুঁজো হয়ে দাঁড়ায় বা হাত পকেটে রাখে তবে সে হয়তো আত্মবিশ্বাসীহীন। The body posture reflects your inner confidence. Number 5, স্পর্শ ও দূরত্ব। মানুষের মানসিক অবস্থান বোঝা যায় সে কিভাবে দূরত্ব বজায় রাখে বা স্পর্শ করছে। যদি কেউ স্বাচ্ছন্দ্য কাঁধে হাত রেখে বা হ্যান্ডশেক করে, সে হয়তো খোলামেলা স্বভাবের, কিন্তু যদি দূরত্ব বজায় রাখে তাহলে সে হয়তো অস্বস্তিতে রয়েছে। দূরত্ব বজায় রাখা মানে খুব কাছে আসা খুব আত্মবিশ্বাসী বা ব্যক্তিগত আগ্রহ, দূরে থাকা দ্বিধা বা অপছন্দের লক্ষণ। শব্দ না বলেও মানুষ প্রতিনিয়ত কথা বলে চলেছে তার চোখ, মুখ, হাত, পা, বসার ভঙ্গি দিয়ে। এই অঙ্গভঙ্গি বিশ্লেষণ করে আমরা সহজেই বুঝে নিতে পারি সে মানুষটি কি ভাবছে বা কেমন অনুভব করছে। তবে খেয়াল রাখতে হবে সব অঙ্গভঙ্গির অর্থ পরিস্থিতি বা ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন হতে পারে, তাই একাধিক সংকেত দেখে মিলিয়ে সিদ্ধান্ত নিতে হয়। আপনার চারপাশের মানুষদের আরও ভালোভাবে বুঝতে চাইলে এই অঙ্গিভঙ্গির ভাষা বোঝা শিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।